মঙ্গলবার বৃষ্টি ভেজা হোম অব ক্রিকেটে টাইগার পেসার এবাদত হোসেনের অন্যরকম সেলুট। সাধারণত ব্যাটারদের উইকেট শিকার করার পর সেলুট দেন এবাদত, তবে এবারেরটা একেবারে ভিন্ন। দেশের ভবিষ্যৎ ক্রিকেটারদের প্রতি ভালোবাসা আর সম্মান জানাতে গিয়েই কিনা এমন নজির দেখালেন এই ফাস্ট বোলার। এদিন হোম অব ক্রিকেটে কয়েক শত কিশোর ক্রিকেটারের উপস্থিতি। বিসিবির ট্রায়ালের অংশ হিসেবে মেডিকেল টেস্ট দিতে আসেন তারা। সেই সময় একাডেমি ভবনের দিকে যেতে দেখা যায় এবাদতকে। সঙ্গে সঙ্গে স্বপ্নের এই তারকা ক্রিকেটারকে ডাকতে শুরু করেন তারা। এবাদত সাড়া দেন তাতে। খুদে ক্রিকেটারদের প্রত্যাশার চেয়েও যেন বেশি ভালোবাসা জানালেন। তাদের উদ্দেশ্যে দিলেন সেলুট। সেলুটের পর এবাদতের প্রতি যেন তাদের উল্লাস আরও বেশি। তাই তো দফায় দফায় হাত নেড়ে সাড়া দিতে হয় সিলেটি রকেটকে। 22 গজে অনেক খেলোয়াড়কে সেলুট দিয়েছেন এবাদত, তবে সম্ভবত সবচেয়ে স্মরণীয় সেলুটের দেখা মেলে ভারতীয় ব্যাটার বিরাট কোহলিকে আউটের পর। এবার এই খুদে ক্রিকেটারদের প্রতি তার সেলুটও যেন পায় সেই একই মর্যাদা। এই কিশোরদের মধ্য থেকে যেন বেরিয়ে আসেন টাইগারদের ভবিষ্যতের কোনো বিরাট কোহলি। এবাদতের পর জাতীয় দলের এক সময়ের তারকা শাহাদাত হোসেন রাজীবের সঙ্গেও দেখা হয় খুদে ক্রিকেটারদের। শাহাদাত হাত উঁচিয়ে তাদের ভালোবাসার ডাকে সাড়া দেন। ভবিষ্যতে বাংলাদেশ জাতীয় দলের জার্সি গায়ে জড়াতে হোম অব ক্রিকেটে এই খুদে ক্রিকেটাররা। তাদের স্বপ্ন কেউ হবেন সাকিব, কেউ বা তামিমের মতো ক্রিকেটার। তাদের সেই স্বপ্ন পূরণের সঙ্গী হিসেবে স্টেডিয়ামে আসেন তাদের মায়েরাও। তারা জানালেন সন্তানদের ঘিরে তাদের স্বপ্নের কথা।
ওর বাবা হয়েছে একজন প্রবাসী, এর খুবই ইচ্ছা শক্তি, খুবই কান্নাকাটি করতো সে ক্রিকেট খেলোয়াড় হবে। আমারও আশা আছে যদি আল্লাহ ওরে আল্লাহ পাক রাব্বুল আলামিন রহমত করে যে না আমার ছেলেকে আমি একদিন বড় পর্যায়ে নিয়ে যাব। আজকে আসে আমারও ইচ্ছে, যেহেতু সে অনেক শখ করতেছে এই জিনিসটার জন্য, জানি না আল্লাহ কি করে, এখন ভাগ্য হচ্ছে সবচেয়ে বড় জিনিস। চেষ্টা করতেছে, আমিও চেষ্টা করতেছি। ছোট্ট একটা বাচ্চা নিয়ে ওর জন্য আমি আজকে ওর সাথে সাথে আছি, বাকিটা আল্লাহ ভরসা। হ্যাঁ, মানে সে গ্রাম থেকে আসছে, মানে ওর খুবই মানে সে যখন বলে যে পারবো না, ওর বাবার সমর্থ নাই, আমি বন্ধ করে দিব, সে বলে না আমি কষ্ট করে হলেও আমি দোকানে থাকবো, কাজ করবো, তবু আমি ক্রিকেট খেলোয়াড় হবো। সে আর খুবই স্বপ্ন, না আল্লাহ পাক যদি ওর আশা পূর্ণ করে, সবাই যদি দোয়া করবেন এই জন্য। গ্রামের মানুষ আমরা তো সহজ সরল মানুষ, আমরা তো শহরের মতো তো আন্ডারস্ট্যান্ডিং না, যে কোনো কিছু তেমন বুঝি না, যেন সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য।
আর সে খেলবে, তার খেলা আমি টিভিতে দেখবো, এটাই আমার অনেক আশা, এটাই আমার অনেক ভরসা। না না, ওর আগ্রহ, ওর আগ্রহই আমার আগ্রহ। তো বাট এক্ষেত্রে আমার কোনো আগ্রহ নেই, বাচ্চা আগ্রহ, এক্ষেত্রে আমাদের আগ্রহ। আমি অনেক আশাবাদী, আমি চাই 100-র ভিতরে 100 আমার ছেলে এই জায়গায় আসুক, আর আমি গার্জিয়ানই আমার ছেলের হিসাবে আমি এই জায়গায় আগাই।